ত্রিপুরা মহিলা কমিশনের অফিসে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে দশজন সংগ্রামরত নারীকে সংবর্ধনা দেওয়া হয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে মহিলা কমিশনের চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা বলেন, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সাতই মার্চ শুক্রবার রাজ্য মহিলা কমিশনের বর্তমান দলের পক্ষ থেকে এক উদ্যোগ গ্রহণ করা হয়। এই কমিশন নির্মিত হওয়ার পর থেকে যাদের তত্ত্বাবধানে দীর্ঘদিন ধরে কমিশন চলছিল এবং যারা নিষ্ঠার সঙ্গে মহিলা কমিশনে কাজ করে গেছেন তাদেরকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। তাছাড়া রাজ্যের দশজন সংগ্রামরত মহিলাদেরকেও সংবর্ধনা প্রদান করা হবে বলে জানান তিনি।
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস আমরা সবাই জানি, তা আগামীকাল সেই শুভ দিনটি। তা আজকে সাতই মার্চ আমরা রাজ্য মহিলা কমিশনের বর্তমান বোর্ড টিমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে এই কমিশন নির্মিত হওয়ার পর থেকে যাদের তত্ত্বাবধানে দীর্ঘদিন ধরে এই কমিশন চলছিল, যাদের অক্লান্ত পরিশ্রম ছিল এবং যারা নিষ্ঠার সঙ্গে এই মহিলা কমিশনের কাজ করেছেন, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে অনেকেই এসে উপস্থিত হয়েছেন, আরো অনেকজন আসবে। তো ওনাদেরকে আজকে আমরা একটা বিশেষ সম্মান প্রদান করার ব্যবস্থাপনা নিয়েছি, কারণ ওনাদের কাছ থেকে আমরা আজকে আগামী দিনের পথ চলার কিছু গাইডলাইন নেব এবং ওনাদের সেই গাইডলাইন নিয়ে আমরা এই রাজ্যের মহিলাদের জন্য কি কাজ করতে পারি, আরও যেন মহিলাদের পাশে থাকতে পারি, মহিলাদের জন্য আর কি করা উচিত সেই বিষয়টা আমরা আজকে জ্ঞাত হব ওনাদের কাছ থেকে। এবং ওনাদের হাত ধরে আজকে আমাদের রাজ্যের দশজন স্ট্রাগলিং মহিলা, যে মহিলারা বাজারে মাছ বিক্রি করছেন, যে মহিলারা অটো চালাচ্ছেন, যে মহিলারা ইট ভেঙে তার পরিবারকে ইনকাম দিচ্ছেন, সেই ধরনের দশজন স্ট্রাগলিং মহিলাকে আজকে ওনাদের হাত ধরে আমরা ফেলিসিটেশন করব। তা আন্তর্জাতিক যে নারী দিবস, সেই নারী দিবস এবার আমরা সবাই জানি সাত দিন ব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং আমরাও সেই কর্মসূচি গ্রহণ করেছি। সাত দিন ধরে আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলছে। তো সে এবারের যে থিম, খুব গুরুত্বপূর্ণ থিম বলবো, যে বাল্য বিবাহকে নিরোধ করার জন্য, বাল্য বিবাহকে বন্ধ করার জন্য প্রয়াস থাকবে এবার আন্তর্জাতিক নারী দিবসের প্রধান থিম।